Hey guys, good morning, welcome to my new blog. তো অনেকদিন পর ভাই একটা লং ব্লগ নিয়ে চলে এলাম। তো এরপর থেকে চেষ্টা করবো আমি বেশিরভাগ লং ব্লগ দেওয়ার। তো তোমরা ব্লগগুলো ওয়াচ করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে লং ব্লগের জন্য। এখন আমি যাবো হচ্ছে সুমিতদের বাড়ি, কারণ ওর হেডফোনটা আমি নিয়ে এসেছিলাম, তো এটাকে আগে ওকে দিয়ে আসবো। গাইজ, সুমিতকে হেডফোনটা দিয়ে চলে এসেছি বাড়ি। তো এরপর কিছু খাওয়া দাওয়া করবো।
চলে যাচ্ছে হচ্ছে আলুর দম, মুড়ি আর আলুর দম।
সো গাইজ, মুড়ি খাওয়া কমপ্লিট, এরপর একটু বেরোবো বাজার যাওয়ার জন্য। সো গাইজ, সুমিতকে বাইকে চাপিয়ে বেরিয়ে পড়লাম বাজার যাওয়ার জন্য। দেন দোকানে যেতেই সুমিতের ফোনটা রিপেয়ারিং করতে দেওয়া ছিল, তো সেটাকে নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম একটা চার্জার। দেন ওখান থেকে বেরিয়ে পড়লাম ব্যাংকে যাওয়ার জন্য। আর এতটা পরিমাণ রোদের জোর ছিল যে কোনো দিকে তাকানো যাচ্ছিল না। আর গাইজ, ব্যাংকে কাজ মেটানোর পর চলে যাই বাড়ি। সো গাইজ, এখন আমি চলে এসেছি বাড়ি। আর এই রোদের মধ্যে আমার মুখের অবস্থা দেখো কী হয়ে গেছে। গাইজ, রিসেন্টলি আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ভিডিও শুরু করার আগে ভাবি এটা বলবো ওটা বলবো, কিন্তু ভিডিওটা যখন শুরু করে দিই তারপর আর কিচ্ছু মাথায় আসে না। সো গাইজ, এখন বাজছে হচ্ছে দুপুর 2টো, লাঞ্চ কমপ্লিট। তো ভাই একটু ঘুমোবো, দেন বিকালবেলায় ব্লগটা কন্টিনিউ করবো। সো গাইজ, আমি বলেছিলাম ব্লগটা বিকেলে কন্টিনিউ করবো, কিন্তু ভাই মিশো থেকে ডেলিভারি বয় কল করেছিল, বলে যে পার্সেল আছে, তাই জন্য ওটাকে পার্সেলটাকে রিসিভ করতে হবে। আর এই পার্সেলটা ভাই আমার না, এটা হচ্ছে রনিতের। তো রনিত আজ বাড়িতে নেই, তাই আমাকে ভাই রিসিভ করতে হবে এটা। তো চলো এটা রিসিভ করি। তার সো গাইজ, এখন হয়ে গেছে বিকেল, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আজকের ভাই মেঘটা দেখো কত সুন্দর লাগছে। সো গাইজ, এখন বাজছে হচ্ছে রাত্রি 10টা। তো আজকের ব্লগটা ভাই এতটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে।